Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানাচ্ছি ডিমের কিছু রেসিপি। তো চলো আগে ডিমগুলোকে করব ভালো করে বয়েল। তো আমি যে এই ডিমের বাস্কেটটা বের করেছি, এই বাস্কেটটা তোমাদেরকে বলে রাখি, এটা আমি পারচেস করেছিলাম মিশো থেকে। আর মানে বড় ফ্রিজ যখন আমি নিলাম, এই ফ্রিজটা নতুন, তো তখন আমি এইটাকে পারচেস করেছিলাম, because একসাথে তিরিশটা ডিম উপরে রাখাও যায় না আর ভালোও লাগে না। তো তাই জন্য আমি এই বাস্কেটটা নিয়েছিলাম। এটাতে তিরিশটা, এটাতে থার্টি সিক্সের আছে, মানে থার্টি সিক্সটা রাখতে পারবে একসাথে। তো দেখো এই বাস্কেটটা কত সুন্দর লাগছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আবার এবার চলে আসি রেসিপির দিকে। তো আজকে আমি ডিমের একটা রেসিপি বানাচ্ছি। এর আগেও আমি নিজের চ্যানেলে ডিমের অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, বাট আজকের রেসিপিটা একটুখানি আলাদা টাইপের বানিয়ে দেখাচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তো তোমরাও নিশ্চয়ই এটা নিজেদের ঘরে ট্রাই করে থেকো। তো এখানে আমি নিয়ে নিয়েছি ডিমগুলো আগে বয়েল করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু নিয়ে নিয়েছি দই, এক বাটি দই আছে এখানে। আর দইয়ের মধ্যে আমি যা যা মশলা লাগবে এগুলো আগে থেকেই আমি মিক্স করে দিচ্ছি, যেমন হলুদ, লাল লঙ্কা আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো সব আমি মিক্স করে দিলাম। তো এগুলোকে ভালো করে মিক্স করে আমি কিছুক্ষণ সাইডে রেখে দেবো। এমনিতে তো আন্ডা কারি ডিমের রেসিপি অনেক রকম তোমরা দেখেছো, তো আজকে আমি একটুখানি আলাদা টুইস্টেড বানাচ্ছি। তো তোমরা চাইলে এরমভাবেও বানাতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ডিমগুলো ভালো করে বয়েল হয়ে গেছে, তোমরা পারলে এগুলোকে মাঝখান থেকে আর্ধেক আর্ধেক করে কেটেও নিতে পারো। আমি একটুখানি একটা কাঁটা চামচ দিয়ে এটাকে প্রিক করে দিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে ভিতরে চলে যায়। আর হালকা চিড়েও তোমরা এটাকে ইউজ করতে পারো, because ডিম হালকা চিড়ে ইউজ না করলে অনেকেই জানো হবে ডিম কিন্তু খুব ফাটে। তো এখানে আমি হালকা হালকা করে এগুলোতে ফুটো করে দিলাম ডিমগুলোতে অল্প অল্প করে। এবার এগুলোকে করব একটুখানি ফ্রাই, হালকা একটু ফ্রাই করব। আর আমি ফ্রাই করার সময় এখানে আমি ইউজ করলাম সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যেই আমি মশলাগুলো দিয়ে দেবো। বেশি কিছু মশলা দিচ্ছি না, একটুখানি হলুদ দিচ্ছি আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর সাথে দেবো একটু নুন। তো মশলাগুলো দেওয়ার পর আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম। আর ডিমগুলো দিয়ে এখানে একটুখানি জাস্ট কাশ্মীরি মির্চ দিয়েছি আমি, নর্মাল লাল লঙ্কা দিইনি, কাশ্মীরি মির্চটা ইউজ করেছি। আর অল্প একটু নুন দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নিলাম। তো এই ফ্রাই করাটা মেন হচ্ছে because এটাতে না পুরো যে মশলার কোটিংটা পুরো ডিমের মধ্যে ভালো করে লেগে যাবে। তো ভালো করে ফ্রাই করার পর আমরা নেক্সট প্রসেসে যাই। আর একদম কম তেলেই করছি, দেখে দেখো তোমরা বেশি তেল আমি একদম দিইনি। এগুলোকে ফ্রাই করার পর এগুলো আমি দেখো একটু লাল লাল লালচে লালচে মতন হয়ে গেছে, তো আমি এগুলোকে উঠিয়ে নেব। সেম তেলেই যে মানে যতটা তেল আছে ওই ওই অল্প তেলের মধ্যেই আমি এটাতে কিছু পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন রাফলি কেটে রেখেছি, ওগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেব। আমি এখন তেল এই জন্য বেশি দিচ্ছি না, because এগুলোকে রাফলি আমাকে একটু সফট হলে নুন দিলাম আমি, আর তারপরে আমাকে এগুলোকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তোমরা চাইলে এগুলোকে আলাদা করে পিষেও বানাতে পারো নর্মাল, বাট এরম করে বানালে এটা স্বাদটা একটু বেশি ভালো হয়। তো এখানে দেখো আমার মানে টমেটোগুলো একটু সফট হয়ে গেছে, পেঁয়াজও হালকা হালকা একদম লাইট ব্রাউন হয়ে গেছে। তো চলো এবার এগুলোকে আমি ভালো করে উঠিয়ে নিই আর এগুলোকে আমি পিষে নেব। তো এগুলোকে পেশার পর আমি এই একই কড়াইতে আবার অল্প একটু তেল দিয়ে নেব আর তেল দিয়ে বাকি প্রসেসটা করব। তো দেখো আমি আবার একটুখানি তেল দিলাম, আর অল্প তেলের সেই যেই তেলে আমি ডিম ভেজেছিলাম ওই তেলেই আমার হয়ে গেছে। তো এখন আমি পুরো আন্ডা কারিটা বানাবো। তো দেখো কিভাবে বানাচ্ছি আমি এটা। এখানে আমি তেল দিলাম, সাথে দিলাম একটু জিরা, আর সাথে এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে এগুলোকে ভালো করে ফ্রাই করলাম। তারপরে আমি এখানে তোমাদের যে মশলাটা বানিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর, ওই মশলাটা এখানে অ্যাড করে দেবো। তো মশলাটা অ্যাড করার পর একটুখানি জল দেবো। যে মশলাটা ব্লেন্ডারে করেছি ওই ব্লেন্ডারেই একটু মিক্স করে একটু জলও দিয়ে দেবো সাথে সাথে এর মধ্যে। এবার হচ্ছে এই মশলাটাকে ভালো করে ফ্রাই করার পালা, because এটাকে ভালো করে ফ্রাই না করলে এটা কিন্তু কাঁচা একটা গন্ধ আসবে। তো যখন এটা থেকে তেল বেরিয়ে যাবে তারপর আমি যে দইয়ের মিক্সারটা বানিয়ে রেখেছিলাম ওই মিক্সারটা আমি এটাতে দিয়ে দেবো। উপর থেকে আর কোনো মশলা অ্যাড করার দরকার নেই, because দইয়ের মধ্যে অলরেডি হলুদ, লাল লঙ্কা সব কিছুই আমি দিয়ে রেখেছিলাম। নুন দেবো এখন, একটু নুন দিয়েছিলাম না, নুন দিয়ে এটাকে ভালো করে নাড়াবো। আর এটা দেখো, এটার কিন্তু কালার তোমরা জানি না বুঝতে পারছো কি না ফোনে, বাট খুবই সুন্দর একটা কালার এসেছিলো। দু মিনিটের জন্য এটাকে ঢেকে দিয়েছি, because খুব বেশি ছিটছিল এটা। তো এটা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে মশলাটা দিয়ে, আমি নিজের এই ডিমগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে আলুও দিতে পারো, বাট আমি এটা শুধু ডিম দিয়েই বানাচ্ছি আন্ডা কারি। আর কেউ কেউ যদি আলু পছন্দ করো তো আলুও দিতে পারো, বাট তারপরে দেখো আমি এটা দু মিনিটের জন্য এখানে ঢেকে দিচ্ছি আবার। আর বেশিক্ষণ ঢাকতে হবে না, আমার রেসিপি কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। দেখো কত ইয়ামি লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তোমরা চাইলে টমেটোটা স্কিপও করতে পারো, because এটাতে দই দেওয়া, তো এটা একটুখানি খাট্টা খাট্টা ফ্লেভার এমনিই আসবে খেতে, টক টক মতন। তো আমার রেসিপিটাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আবার নতুন রেসিপি বা কোনো কিছু নিয়ে ব্লগ, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করো। Bye, tata.